আজকে ছিল আমাদের শনিবার। সকালবেলা আজকে উঠতেও দেরি হয়ে গেছিলো অনেকটা, তো ভাবলাম একবারেই রান্নাটা বসিয়ে দিই। তো সকাল সকাল উঠেই বেতের শাক করে নিয়েছিলাম, বড়ি, আলু, ছিম টিম, এখানে আছে ফুলকপি, ছিম, আলু, কালো জিরে দিয়ে ভেজেছি। সকালের দুটো বেগুন ভাজাও রয়ে গেছিলো, আর করেছিলাম উচ্ছের ডাল। আর এখানে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, সকালেরও একটু আছে।
এখানে নিয়ে এসছে টব আনুনি?
ওরে বাবারে।
তা আমি তো ভাবছি টব এনেছো।
না না, ভ্যান পঙ্কজ আসবে ওখানে, পরে নিয়ে আসবে। এই যে আমি বেঁচে রেখে দিই, অনেকগুলোই আছে তো, সব নিয়ে আসবে।
কটা?
1 2 3 4 5 6 7, এত বড়গুলো আনবা?
হ্যাঁ আনুক একটু সবজি টবজি, বেগুন ফেগুন।
এই দেখো, এগুলো খুব বড়, 10-12টা আছে বড়।
কত করে এগুলো?
বেচে তো ওরা অনেক, 100 টাকার কাছাকাছি।
100 টাকা করে?
এতে এই বড় বড় টব ওগুলো।
ও।
দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু ছাদে চলে আসলাম। ভাবলাম অনেকগুলো গাছও জমে গেছে, একটা একটা করে না পুঁতলে হবেও না, টবে না দিলে হবেও না, অনেকগুলোই জমে যাবে। তো দুটো ছিল মাটির টব, তো সেখানে ভাবলাম যে গোলাপ গাছ আছে তিনটে, তো দুটো বসিয়ে দিই। আর কালকে সন্ধেবেলা বাজারে গিয়ে একটু সারও নিয়ে এসেছিলাম, তো ভাবলাম মাটিটাও একটু রেডি করে রাখি, আর এখানে দুটো গোলাপ গাছ বসিয়ে দিই। এতদিন মাটি ছিল না বলে গাছগুলোও বসাতে পারিনি, আগের দিনকে মাটি দিয়ে গেছে, তো নিচের থেকে মাটিগুলোও নিয়ে এসেছিলাম আমি, আর সাথে একটু বালিও নিয়ে এসেছিলাম, মিক্স করে দেব, তাহলে গাছগুলো আরও ভালো হবে। আর এই যে এখানে সার এনেছিলাম, এইগুলো একটু মিশিয়ে মিশিয়ে দিয়ে দেবো, তাহলে ভালো হবে গাছগুলো। নিচে আরও ছিল, মা এই গাছগুলো নিয়ে এসেছিলো, তো মাটি ছিল না বলে দেওয়া হচ্ছিলো না, তো আজকে ওপরে দিয়ে গেল, তো সেইগুলো একটু টবে দিয়ে দেবো। আর এখানে দুটো চন্দ্রমল্লিকার গাছ এনেছিলাম, সব গাছগুলোই প্রায় হয়েছে, এইগুলো সেরকম হচ্ছিল না, তা আজকে ভাবছিলাম উঠিয়েই দেবো, টবগুলোও তাহলে কাজে লাগবে। তো দেখি গিয়ে যে না, একটা কুড়ি এসছে ভালো, তো ওই জন্য আর উঠালাম না, তো থাক, দেখা যাক আরও কয়েকদিন পরে আরও হয় নাকি। এই যে স্ট্রবেরি গাছের কি সুন্দর ফুল এসছে একটার মধ্যে, এটার মধ্যেও আসবে। গাছগুলো বেশ ভালোই পড়েছে, খুব সুন্দর। এই যে আমারও মাটি দেওয়া হয়ে গেছে, বসানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো।